ভাই ট্যাংরা মাছ কত করে?
একদম ছশো, একদম
একদম ছয়শো।
ছশো পঞ্চাশ বেশি করে আছে।
আর শোল মাছ
এটি পাঁচশো বেশি দিলে করে আছে, একদম চারশো পঞ্চাশ।
একদম চারশো পঞ্চাশ। ট্যাংরা ছয়শো টাকা।
এটা ছশো।
কাতলা রুই মাছ কত করে?
রুই মাছ তিনশো টাকা, নিলে দুইশো আশি।
আর ওটা?
এটা তিনশো বিশ।
এটা তিনশো বিশ টাকা।
হুম, যদি নেন মামা মাছ করা নিবেন, দুইটা নেবেন দুইশো আশি একদম।
দুইটা নেবো,
দেখেন
আড়াইশো টাকা রাখেন।
না মামা পারবো না মামা।
দুইটা নিয়ে যায়। কত করে বিক্রি করলেন?
দুইশো আশি দিকেন।
ডাইরেক্ট?
Direct direct.
আচ্ছা দেখি, নাহলে নিয়ে যাবো। আচ্ছা আসবো, সমস্যা নাই, কম হলে আমি আপনার কাছে নিব। কই মাছ কত করে?
দুশো পঞ্চাশ।
হ্যাঁ দুশো পঞ্চাশ টাকা কই মাছ?
দুশো পঞ্চাশ।
দুশো পঞ্চাশ টাকা কই মাছ?
ওজনে ঠিক পাইবেন।
এটা কত করে ভাই? এটা কত করে?
দাম তিনশো, নিলে পাইকারি দুইশো ষাট।
এত ছোট ছোট দাম এত বেশি। এটা কয় কেজি সাইজ হবে? এটা এটা কয় কেজি সাইজ? এটা
ছয় সাতশো গ্রাম।
এক কেজি ছয় সাতশো। কত বলেন একদম?
ষাট ষাট দুইশো
দুশো ষাট।
একবার ডাইরেক্ট নিজে তো মাইপা নিবেন।
আমার হাতে মানে আপনি ঠিক, এটা ভালো কথা বলছেন।
নিজে তো মাইপা নিবেন, এক কিলো কম পাইবেন না।
মাছ তো মরে গেছে অনেকগুলা।
যেটা মাছ আছে এর মলে কি
কত করে তেলাপিয়া? একশো সত্তর টাকা। এই ছোটগুলা ছোটগুলা একশো সত্তর টাকা।
ছোট মাছ, করকর মাছ, টাইট মাছ আশি দিচ্ছি।
এটা তো ছোট ভাই, বড় লাগতো।
একশো ষাট ভাই,
আপনি তো ভালো আছেন ভাই?
ভালো ভালো আছেন। এটা তাহলে এই বড় এটা বড়, এটা সত্তর টাকা, ষাট টাকা। এটা
এটা বড় না, আর একটু বড় কাটা।
ওই বড় নাই, বড় শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ওই কাটা যে বাচ্চারা খাইতে
আমি একটু একদম দশ কেজি লেগে মাছ ছিল, কিছুক্ষণ আগে নিচে।
দেরি করে আসলাম,
আইসেন ভাই। হ্যাঁ
আসবো আসবো। ট্যাংরা মরাগুলো কত করে? তাজাগুলো ছয়শো টাকা, আপনি পাঁচশো পঞ্চাশ টাকা। শিং মাছ ভাই, শিং মাছ কত করে? চারশো টাকা শিং মাছ। হ্যাঁ হ্যাঁ বড় লাগবে তো।
ওটা শিং, ওটা শিং, ওটা শিং, এটা মাছ।
শিং মাছ একদম তিনশো পঞ্চাশ। বড় শিং তিনশো পঞ্চাশ টাকা।
শিং মাছ তিনশো পঞ্চাশ টাকা,
একদম তিনশো পঞ্চাশ।
কম হবে না?
কম নাই, একদম
একদম তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকা বিক্রি করছি ভাই।
মাছ কিনলে সবসময় তাজা মাছ কেনার চেষ্টা করি, সেটা হচ্ছে তাজা মাছগুলো, আর নাহলে অন্য মাছগুলো একটু গন্ধ হয়। আমি আড়ত থেকে মাছ কিনি সবসময় তাজা মাছ, এই জন্য আপনাদের তাজা মাছের দামগুলো বলছিলাম সবাইকে। শুধু চিংড়ি মাছটা তাজা নেওয়া সম্ভব হয় না, দেখি এখান থেকে নেওয়া যায় কিনা।
পারলে আপনাগুলো ফিরিয়ে দেন আপনি।
দুইটা মাছ ডাইরেক্ট দুশো আশি টাকা কেজি।
দুইটা মাছ ডিম ছাড়া।
কয় কেজি ভাই?
আচ্ছা পরিশোধ কাস্টমার তুই যা ভাই, যা না আপনার সমস্যা নাই। আমার আমার কেনা ষাট টাকা, আমার এক টাকা লাভ দোকানে ষাট টাকা লাগবে, সত্যি কথা বলে দিলাম একবারে।
দেন এই কটা উঠান।
হুম ব্যাগ আছে ভাই, ব্যাগ দিয়ে ব্যাগ আছে
হ্যাঁ ব্যাগ আছে, ব্যাগ আছে। তেলাপিয়া একদম একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। ইয়েস
আপনার দোকানে যে ছবি দিয়ে দিতেছে।
হুম দেন, তাহলে আমার ছবিটা দিয়েন না,
না আমরা ছবি দিই নাই, মাছের ছবি।
এটা দিয়ে দিই ভাই,
না দিলে তো লাভ।
ভাই এটা দিয়ে দিই,
না না।
পাতা দিছি তো।